প্রিয় দর্শক, দুই দিদিকে দেখতে পাচ্ছি বাইক কিনতে আসে, তাদের সাথে একটু কথা বলি। আপনারা কোথা থেকে আসছেন? রাজবাড়ি থেকে। হায় আল্লাহ, অত দূর থেকে কিভাবে আসলেন? কি ট্রেনে না বাসে? বাসে আসছি বাইক কিনতে। ভাই আসছেন সাথে? আপনার জন্য বাইক নাকি?
না, এদের জন্যই।
কি কি বাইক কিনবেন আপনারা?
আমরা স্কুটি দেখ,
স্কুটি দেখতেছি। পাইছেন একটা? দিদি কি স্কুটি বাইক চালাবেন? কি এখনো পছন্দ হয় নাই?
হয়েছে, দাম দর চলতেছে।
দাম দর চলতেছে। আপনারা কি চাকরি করেন? কিসে চাকরি করেন? হ্যাঁ, বুড়ো বাংলাদেশ।
পুরো বাংলাদেশ।
দিদি আপনি বুড়ো বাংলাদেশে চাকরি করেন। দুইজনের জন্য দুইটা স্কুটি কিনবেন। কয়টা পাইছেন আপনার স্কুটি?
দুইটা দেখা হয়েছে, অবশ্যই দাম দর চলছে।
দাম দর চলতেছে। এখান থেকে চালাইয়ে চলে যাবেন নাকি?
হ্যাঁ, না চালায় চলে যাবো।
না কুরিয়ারে দেবেন? আপনারা দুজন চালাতে পারেন তাহলে?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখেন কেনার পর যদি আমি থাকি তাহলে অবশ্যই একটা রিভিউ দেবো। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, যাদের দেড়শো সিসির পালসার বাইক বাইক পছন্দ তাদের জন্য আমরা একটা পালসার পেয়েছি, দেড়শো সিসি সিঙ্গেল ডিস্ক সম্ভবত। যিনি বিক্রেতা চলেন তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভাই কি ব্যবসায়িক?
না ভাই, পার্সোনাল গাড়ি।
এটা আপনার পার্সোনাল গাড়ি, একশো একশো পঞ্চাশ সিসির।
জি,
কত সালে বাইক ভাই? মডেল কত সালে মডেল এটা?
দু হাজার আঠারো সালের মডেল ভাই,
দু হাজার আঠারো সালের। মাশাল্লাহ, বাইক তো সাত বছর বয়স হয়ে গেলো, বাইকটা অনেক চকচক করছে।
গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ঠিক আছে, সিঙ্গেল ডিস্ক তাই না ভাই?
জি ভাই,
কত কিলো চালানো আছে?
চালানো উনিশশো কিলো আছে ভাই, উনিশশো কিলোমিটার।
উনিশশো। হ্যাঁ, কি বলেন, এত এতদিন উনিশশো কিলো চালানো থাকে?
ওগুলো সব বাইরে ছিলাম ভাই।
বাইরে ছিলেন। কাগজপাতির কি অবস্থা?
কাগজপাতি হাফ টাকার কাগজ, একটা কিস্তি ফেল আছে ভাই।
হাফ টাকার হাফ টাকার কাগজ, মেহেরপুর নাম্বার, একটা কিস্তি ফেল আছে তাই না?
জি ভাই,
দাম কত চাইছেন আপনি ভাই?
চা দাম এক লাখ তিরিশ ভাই।
চা দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক, ভাই কম দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই কত হলে বিক্রি করবেন? একবার নির্দিষ্ট আছে না দামাদামির পরে?
হ্যাঁ না, দামাদামি তো আছে, আপনার ভিডিও দেখে যারা আইবি কম তো আছে,
দামাদামি কত কম আছে? পাঁচ হাজার ছাড় দেবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমার ভিডিও দেখে যাদের ভাই নাম্বারে ফোন দেবেন, ভাই কম নেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে ভাই, কেউ যদি পছন্দ করে নিতে চায় আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine double eight nine triple zero seven four.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এখানে একটি ডিসকভার বাইক দেখতে পাচ্ছি। বাইকটা কিন্তু অনেক চকচক করছে, একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশনের। যিনি বিক্রেতা তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি ব্যবসায়িক?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
এই যে বাইকটা দেখতে পাচ্ছি ডিসকভারি একশো পঁচিশ সিসি, রেড কালারের, চমৎকার, একদম চকচক করছে।
পঁচিশ সিসি,
কত সালের বাইক ভাই এটা?
আঠারো সালের
আঠারো সালের বাইক, এত চকচক করছে মাশাআল্লাহ।
ভাই। এক মুরব্বীর কাছে ছিল, মাস্টার মানুষ তো খুব যত্নে রাখতো।
যত্নের একটু না?
জি,
একশো পঁচিশ। কাগজপাতির কি অবস্থা ভাই?
দশ বছরের কাগজ, ফুল টাকার একবারে।
দশ বছরে একদম ফুল টাকার কাগজ।
জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কতগুলো চালানো আছে?
এ চলা আছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার কিলো। এত কম চালানো, পরিস কম মনে হচ্ছে ভাই।
হুম,
ঝিনেদার নাম্বার। কাগজপাতির কি অবস্থা ভাই?
একদম।
একদম ফুল টাকার।
জি,
চোদ্দ হাজার কিলো চালানো। ভাই এক লিটারের মাইলেজ কেমন দেয় জানেন?
ষাট পঁয়ষট্টি কিলো যাবে,
ষাট পঁয়ষট্টি কিলো যাবে, তাই তো মাশাআল্লাহ ভালো কন্ডিশন তো মনে হয় একদম ফ্রেশ কন্ডিশন।
একের কন্ডিশন ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আপনি দাম কত চাইছেন ভাই?
দাম চাচ্ছি পঁচানব্বই, দাম দর করার সুযোগ আছে।
দাম পঁচানব্বই হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। আচ্ছা, কেউ যদি পছন্দ করে বাইকটা নিতে চায়, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা দিয়ে দেন,
হ্যাঁ, কেউ নিতে চাইলে আপনার নব্বই ভেঙে নিতে পারবো।
আপনার নাম্বারটা দিয়ে দেন, কেউ যদি যোগাযোগ।
ও, আমার নাম্বার zero nine zero five ষাট সাতান্ন পঁয়তাল্লিশ।
হ্যাঁ ঠিক আছে ভাই। হান্ড্রেড গাড়ি পছন্দ, তাদের জন্য আমরা একটা বাইক পেয়েছি সিডিআই হান্ড্রেড, একদম অরিজিনাল বাইকটা, আজ কোনো কালার করা হয়নি, একদম যেটা করা ছিল সেটাই।
অরিজিনাল কালারের।
যারা সিডিআই গাড়ি পছন্দ করে একশো সিসি, তাদের জন্য বাইকটা কিন্তু চমৎকার একটি বাইক। চলেন যিনি বিক্রেতা ভাই কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই তো ব্যবসা করেন, এই যে সিডিআই হান্ড্রেড সিসি বাইকটার আনুমানিক বয়স কতদিন হতে পারে ভাই?
জি ভাই। অনুমানিক বয়স পঁচিশ ছাব্বিশ বছর।
পঁচিশ ছাব্বিশ বছর। তো গাড়িটা তো অনেক ফ্রেশ আছে মনে হচ্ছে, আপনি একদম সবকিছু অরিজিনাল দেখতে পাচ্ছি।
জি ভাই, ভাই সব কিছু অরিজিনাল আছে ভাই।
কাগজপাতি কি ফুল টাকার?
ফুল টাকা ভাই, একদম ফুল টাকা।
একদম ফুল টাকার। প্রিয় দর্শক যারা কিনবেন তাদের কিন্তু কোনো কাগজপাতি ঝামেলা নাই, একদম ফুল টাকার কাগজ। ভাই মাইলেজ কেমন দেয় এক লিটারে?
মাইলেজ পঁয়ত্রিশ কিলো
পঁয়ত্রিশ কিলো। প্রিয় দর্শক এক লিটারে পঁয়ত্রিশ কিলো সিডিআই হুন্ডা আপনারা সবাই জানেন। ভাই দাম কত চাইছেন আপনি?
ভাই। দাম দিছে চা দাম বাষট্টি হাজার, চা দাম বাষট্টি হাজার।
হ্যাঁ, চাওয়া দাম বাষট্টি হাজার। কত হলে বিক্রি করবেন এমন নির্দিষ্ট ইয়ে আছে নাকি দামাদামির পরে?
দামাদার এই সুযোগ আছে।
মানে নির্দিষ্টভাবে বলতে পারছেন না, দামাদামি করে আসলে নিতে পারবে, তাই না?
জি জি জি, দাম দর করার সুযোগ আছে।
প্রিয় দর্শক যারা ভিডিওটা দেখছেন দামাদামি করতে পারবেন ভাইয়ের সাথে। ভাই দাম চাচ্ছে অনলি বাষট্টি হাজার টাকা। ভাই আচ্ছা, কেউ যদি কিনতে চায় যোগাযোগ করতে আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি ভাই, zero one seven zero one seven seven four পঁচানব্বই পঁয়তাল্লিশ উনিশ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আমার এক পরিচিত ভাইকে পেয়েছি, ভাই নিয়মিত আলমডাঙ্গা বাজারে ব্যবসা করে, সেই ভাইকে অনেকদিন পর আমি পেয়েছি। এর আগে অনেক আগে দিয়েছিলাম ভিডিও ভাইকে, আজকে হঠাৎ করে ভাইয়ের সাথে দেখা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ব্যবসা তো অনেকদিন ধরে করি, কিন্তু আপনাকে তো আজকে খুঁজে পাইনি, হয়তো কি ব্যাটা বলে মেলে না, আজকে আপনাকে পেয়েছি।
হয়তো ভাই
কয়টা বাইক নিয়ে নিয়েছেন?
আজ পাঁচটা এনেছি ভাই, পাঁচটা।
পাঁচটা।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা পাঁচটা বাইকে আজকে রিভিউ দেবো দর্শকদের জন্য। দর্শকরা পছন্দ করে কেউ নিতে চাইলে আপনার কাছে ফোন দেবে, ঠিক আছে? প্রথমে কোন বাইকটা দেখাবেন আপনি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রথমে রানার ফ্রিডম ভাই, এটা
দেখি একটু আঙ্কেল দেখি। প্রিয় দর্শক আমরা রানার ফ্রিডম বাইকটা দেখতে পাচ্ছি। ভাই এই হান্ড্রেড সিসি রানার ফ্রিডম কাগজপত্রের কি অবস্থা?
এটা Meherpur number, digital,
Meherpur digital number, half টাকার মেহেরপুর নাম্বার।
হাফ টাকার কাগজ। জি জি।
কত কিলো চলে, কত সালে বাইক এটা?
এটা দু হাজার আঠারো সালের মডেল ভাই।
দু হাজার আঠারো সালে বাইক। কত কিলো চালাচ্ছে বলতে পারবেন?
এই আপনার কত হবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার চালাইছেন এরকম।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। মাইলেজ কেমন দেয় এক লিটারে?
এইটা আপনার পঞ্চান্ন কিলো যাবে,
পঞ্চান্ন কিলো। মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন পঞ্চান্ন কিলো যাবে। দাম কত হয়েছেন ভাই?
দাম চাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরেও কি দামাদামি সুযোগটা আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
প্রিয় দর্শক আপনাদের নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের বাইকের প্রত্যেকটা বাইক পাঁচটা বাইক দেখানোর পর নাম্বার দেবো, আপনারা ভাই নাম্বার দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাশে একটা দেখতে পাচ্ছি ডিসকভার একশো পঁচিশ সিসি, কত সালে বাইক ভাই এটা?
ডিসকভার একশো পঁচিশ, এটা দু হাজার তেরো সালের গাড়ি ভাই।
দু হাজার তেরো সালের গাড়ি। প্রিয় দর্শক দেখেন একশো পঁচিশ সিসি দু হাজার তেরো সালের গাড়ি।
ভাই এটা দা এটা কত কিলো চালানো আছে?
এটা চালানো আছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। কাগজপাতির কি অবস্থা?
এটা কুষ্টিয়ার ফুল টাকার কাগজ।
ফুল টাকার কুষ্টিয়ার কাগজ, টায়ার তো মনে হচ্ছে নতুন, চকচক করছে, নতুন টায়ার না?
জি জি, একবারে দুইটো টায়ারে নতুন ভাই।
দাম কত চাইছেন আপনি এটা?
জি, দাম চাইছে নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার টাকা। দাম দামি সুযোগ কি আসবে?
ইনশাআল্লাহ দাম আমাদের সুযোগ আছে।
আছে না? আচ্ছা, পাশে একটা পালসার, কত সালে বাইক ভাই?
পালসার, এটা দু হাজার তেরো সালের বাইক।
দু হাজার তেরো সালের বাইক, কাগজপাতি ফুল টাকার নাম্বার, ঝিনাইদহ, কাগজপাতি কতগুলো চালানো আছে?
এটা ঝিনাইদহ ফুল টাকার নাম্বার। এটা চালানো আছে আপনার বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি জি, একবারে ট্যাঙ্কি আপনার যে এখন বর্তমান পালসারের যে ট্যাঙ্কির সমস্যা, এটা ট্যাঙ্কি একবারে আপনার ফুল ফ্রেশ।
মাশাল্লাহ, চকচক করছে বাইকটা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তাকে দেখেন একদম চকচকে
ও প্রিয় দর্শক দেখেন একদম ফুল চকচক করছে, আমরা ভিতরে ঢুকাই দিলাম। ভাই এটা দাম কত চাইছেন আপনি?
ভাই। এটা আশি হাজার টাকা মাত্র।
মাত্র আশি হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন ভাই দাম চাচ্ছে মাত্র আশি হাজার টাকা। দামাদামি সুযোগ আছে তো, তারপরও আপনারা দামাদামি করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক পাশে একটা দেখতে পাচ্ছি লিভো, হোন্ডা লিভো।
হোন্ডা লিভো,
এ কত সালে বাইক ভাই এটা?
এটা দু হাজার বাইশ সালের গাড়ি ভাই।
দুই হাজার বাইশ সালের গাড়ি হোন্ডা লিভো। প্রিয় দর্শক দেখেন দুই হাজার বাইশ সালের হোন্ডা লিভো। কাগজপাতির কি অবস্থা ভাই?
এটা ওয়ান টেস্ট গাড়ি ভাই।
এটা ওয়ান টেস্ট, এখন পর্যন্ত কাগজপাতি জমা দেওয়া হয়নি। কতগুলো চালানো আছে আনুমানিক?
জি, এটা তেরো হাজার চালানো আছে, একবার অরিজিনাল জেনুইন।
আনুমানিক কতগুলো চালানো আছে? অরিজিনাল জেনুইন তেরো হাজার কিলো চালানো আছে, ওয়ান টেস্ট।
জি জি, On test.
দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে পঁচানব্বই হাজার।
এটা পঁচানব্বই হাজার টাকা।
জি জি, ইনশাল্লাহ।
এটা তো দামাদামি করা যাবে না, দামের পর কম নেবেন আপনি, অবশ্যই কম নেবেন। তারপরে টিভিএস স্ট্রাইকার, এটা কত সালে বাইক ভাই?
টিভিএস স্ট্রাইকার,
এটা দু হাজার বাইশ সালের গাড়ি টিভিএস স্ট্রাইকার।
এটা দু হাজার বাইশ সালের গাড়ি। জি, এটা কুষ্টিয়ার নাম্বার, হাফ টাকার কাগজ করা আছে।
কাগজপত্রের কি অবস্থা? কুষ্টিয়ার নাম্বার, হাফ টাকার কাগজ। প্রিয় দর্শক দেখেন বাইকটা কিন্তু চমৎকার একটি বাইক। কতগুলো চালানো আছে ভাই?
এটা চালানো আছে আপনার সতেরো হাজার।
মাইলেজ কেমন দেয় এক লিটারে?
এটা আপনার ষাট চলে যাবে না।
ষাট চলে যাবে না?
জি,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দামও পঁচানব্বই হাজার টাকা।
এক এটার দাম পঁচানব্বই হাজার টাকা।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দামাদামি সুযোগ তো আছে। আচ্ছা প্রিয় দর্শক, কে এই পাঁচটা বাইক দেখালাম, পাঁচটা বাইকের ভিতর যদি কোনো একটা বাইক পছন্দ হয় এবং কিনতে চান, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি আপনাদের।
আমার নাম্বার হচ্ছে zero one nine eight one one four four five four three. Imo WhatsApp সব কিছু আছে নাম্বারে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুজুকি জিক্সার মনোটন, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা সুজুকি জিক্সার মনোটন, কত সালে বাইক ভাই?
জি, আঠারো সালের,
আঠারো সালের। কাগজপাতির কি অবস্থা?
হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার।
জি,
এক লিটারের মাইলেজ কেমন দেয় ভাই?
এগুলো চল্লিশ প্লাস যায়,
চল্লিশ প্লাস। কতগুলো চালানো আছে?
তেইশ হাজার।
তেইশ হাজার।
জি,
মাশাল্লাহ ভাই, ফ্রেশ আছে তো বাইকটা। আপনি দাম কত যাচ্ছেন?
এটা এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। ফিক্স নাকি কমা দাম? দাম ফিক্স, একদম ফিক্স, কোনো কম হবে না।
না, ফিক্সড এটা, একদম ফিক্সড। না,
এ হাটে একটাই পেলাম আমরা এই যে ভাই, কোনো কম হবে না, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
একদম ফিক্সড,
তারপরেও কেউ যদি পছন্দ করে এবং আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার নাম্বারটা একটু বলে দেন।
ডবল ডিস্ক এটা। Zero one three zero seven one seven three four double zero.
ঠিক আছে।